নাম্বার ওয়ান মানে হচ্ছে আপনার এক তারিখে জন্ম হতে পারে, আপনার দশ তারিখে জন্ম হতে পারে, আপনার উনিশ তারিখে জন্ম হতে পারে, আপনার আঠাশ তারিখে জন্ম হতে পারে। তার মানে আপনার যদি একে জন্ম হয়, দশে জন্ম হয়, উনিশে জন্ম হয়, আঠাশে জন্ম হয়, তার মানে আপনি একের আন্ডারে পড়লেন। আপনার টোটাল যে বার্থ নাম্বার, সেই বার্থ নাম্বার আসবে এক। তার মানে আপনাকে কে রুল করছে? আপনাকে রুল করে যাচ্ছে নাম্বার ওয়ান, মানে হচ্ছে সান। আমরা দেখেছি নাম্বার ওয়ানের ক্যারেক্টারিস্টিক্স কীরকম। এরা একটা leadership quality র মধ্যে থাকে, এরা পিওর সোল হয়, তার কারণ সোলকে নির্দেশ করে যেহেতু নাম্বার ওয়ান, তার মানে এরা খুব পিওর সোল হয়। আর এরা দেখবেন প্রচণ্ড পরিমাণে টিপটপ, এরা একটা সুন্দর জায়গায় একটা leadership quality, যা কিছু করবে খুব খুঁটিয়ে করবে, যা কিছু করবে খুব তীক্ষ্ণ তীক্ষ্ণতার সাথে করবে, খুব পরিপাটির সাথে করবে, খুব সাজিয়ে গুছিয়ে করবে। এদের মধ্যে আবেগ প্রচণ্ড পরিমাণে থাকে, মানে ইমোশনস এদের মধ্যে প্রচণ্ড থাকে, যার জন্য এরা কিছু কিছু জায়গায় ইমোশনাল ফুলের মতো কিছু কিছু কাজকর্ম করে, যেটা এদের জন্য একটু নেগেটিভ বার্তা বয়ে নিয়ে আসতে পারে।